শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক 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 ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠেছি 6টা বাজতে 10-এ। তো উঠে থেকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হব হব এরকম একটা ভাব, জানো তো। তো আজকে হলো বুধবার, ভিডিওটা আমি শ্যুট করছি, তোমরা বৃহস্পতিবারে পাবে। তো উঠে থেকেই তোমার আমি ভাবি কি করব না করব। তো সবার প্রথমে ঘরের মধ্যে যা থালা বাসনগুলো থাকে সেগুলো সোজা নিয়ে চলে যাই কুয়োর পাড়ে রাখতে, মাজবো বলে। তো তারপরে আমাদের ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে উঠানের মধ্যে নোংরাগুলো ফেলে দিই, দিয়ে সোজা চলে আসি আমাদের এই তুলসী মঞ্চটায় গোবর আর জল দিয়ে ভালো করে লেপে নিতে। তারপরে আমাদের তো উঠানের মধ্যে মারুলি দিতে হয়, তো সেটাও গোবর আর জল দিয়ে মারুলি দিয়ে দিলাম। দিয়ে সোজা চলে এলাম উঠানে উঠান ঝাড় দিতে। তো আজকে সকাল থেকে মোটামুটি হাওয়া দিচ্ছিল, জানো, যখন হাওয়াটা দিচ্ছে জোরে তখন এত হাওয়া নেওয়া যাচ্ছে না, আর যখন হাওয়াটা দিচ্ছে না তখন এত গরম করছে কি বলবো, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবা। দেখো গাছগুলো কেমন নড়ছে এক এক সময়, আর এক এক সময় চুপ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমি তাড়াহুড়া করে জানো তো উঠানটা আগে ঝাড় দিয়ে দিই এই হাওয়ার কারণেই, কারণ হাওয়া দিলে একবার ঝাড় দিই একবার করে নোংরাগুলো সব চলে যায়। তো এগুলোই খুব বিরক্ত লাগে এক এক সময় সকালবেলা। তো তারপর চলে এলাম ওই যে রেখে এসেছিলাম না কুয়োর পাড়ে এই বাসনগুলো, এগুলোই মাজতে। তো তোমরা হয়তো অনেকেই ভাববো যে কুয়োটা কোথায়, তো এই দেখো আমার পেছনে যে পাত পাত দেওয়া আছে না, গোল গোল রিং সার্কেলের মতো করা আছে, তো এটাই হলো কুয়ো। তো আমি বিয়ের আগে জানো তো খুব একটা মানে খুব একটা কি আমি কোনোদিন কুয়ো দেখিনি, বিয়ের পর শ্বশুরবাড়ি এসেই ফার্স্ট টাইম আমি কুয়ো দেখেছি। তো এখন তো কুয়োর থেকেই মানে জল তুলে সংসারের সব কাজই আমাকে সারতে হয়। তো তারপরে আমি আজকে ফার্স্ট ফার্স্ট করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কারণ ভয় লাগছিল যদি বৃষ্টি চলে আসে এই খোলা আকাশের নিচে, তাহলে তো পুরো ভিজে গোবর হয়ে যাব। সেই বর্ষাকালের দিনগুলো যে শুরু হয়ে যাবে, শুরু হবে কি এই যে তোমার আষাঢ় মাস তো পড়েই গেছে, অন্যান্য বার এরম সময় থেকে অনেক বৃষ্টি হয়, তো এবার না হয় বৃষ্টিটা হচ্ছে না কেন কি জানে। তো যত দেরিতে বর্ষা আসবে ততই মঙ্গল বাবা, আমরা গ্রামের গৃহবধূদের এটাই মনে হয়।
তোমরা কে কে আমার সাথে একমত আছো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলোই আমাকে প্রচুর মোটিভেট করে ভিডিও করার জন্য। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে। তারপর কুয়োর থেকে জল তুলে বাসনগুলো ধুয়ে নিলাম। তো তারপর আমি জানো তো ভেবেই রেখেছিলাম শনিবার দিন যে আমি বুধবারে ঘর ছাড়বো, কারণ রবিবারে আমার ছেলের জন্মবার ছাড়তে নেই, সোমবারে বরের, আর শনি মঙ্গলবারে তো বলে ঘর ঝাড়তেই নেই। সেই কারণে ভেবেছিলাম বুধবারে ঝাড়বো, সেই কথা মতো কাজ। তো ঘরে না প্রচুর ঝুল পড়েছিল, পরিষ্কার না করলেই নয়, সেই কারণে সোজা চলে এলাম ঘরটা পরিষ্কার করতে। আর দেখেছো আমাদের ঝুল ঝাড়ুটা কতটা সুন্দর। তো এটা কিন্তু আমার শ্বশুরমশাই বানিয়েছে। ওই কঞ্চি আছে না, ওই কঞ্চি কেটে নিয়ে এসে ঝুল ঝাড়ুর যে ঝাড়ুটা আছে সেটা তোমার ওর মাথার মধ্যে শক্ত করে বেঁধে রেখেছে, তাহলে জানো তো অনেক উঁচু হয়ে গেছে, আর যতই আমি ঘষাঘষি করি না কেন ভেঙে যায় না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা পুরো ডিপ ক্লিন করা হয়ে গেল। আমি যেটা ভেবেছিলাম যে আজ পুরো Deep clean করব, তো সেটাই হয়ে গেল। তো দেখো ঘরটা ঝাড়ার পর আমি জামা কাপড়গুলো কেচে তোমার মেলে দিয়েছি। তো এই দেখো সকালে চা আর বিস্কিট নিয়ে চলে এলাম, আর ডোডোর জন্য এক বোতল ল্যাকটোজেন গুলে নিয়েছি। তারপর আমার বরমশাই ওই যে মাছ এসে সেই মাছ দাদার কাছ থেকে ভোলা মাছ রাখলো। তো কাল তো আমার আর আমার শাশুড়ি মায়ের খুবই শরীর খারাপ ছিল, তোমরা তো আগের ব্লগে দেখেইছো ফুড পয়জন হয়েছিল। তো সেই কারণে ও অল্প করে কিছু ভোলা মাছ নিল, কালকে নেবে বলছিল কিন্তু নিতে পারেনি আমাদের শরীর খারাপের জন্য। তো আজকেই ভোলা মাছটা নিল। তো আমি ভোলা মাছটা না বেছেছি, যখন কাটলাম মাছের থেকে মাথাগুলোকে কেটে কেটে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে কেউ ভোলা মাছের মাথা খায় না, কারণ মাথার মধ্যে বলে পাথর থাকে, সেই কারণে। তো সেই কারণে আমি মাছের থেকে মাথাগুলো আলাদা করে ফেলে দিয়েছি। তারপর ভাত হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে আলু সেদ্ধ মেখে সবাইকে সকালের জন্য খেতে দেব। তো খাবারও বেড়ে নিয়েছি। এ দেখো আলু সেদ্ধ। আর ডোডোর পাপা বললো সকালে আমাকে একটু মাছ ভাজা করেছো যখন, গরম গরম ভাতের সাথে একটু মাছ ভাজা দাও, আমি খাবো। তো আমার আর ডোডোর পাপার ভাত বেড়ে নিলাম। তো বেড়ে নিয়ে দুজন মিলে খেতে বসে পড়লাম। তারপরে আমাদের শ্বশুর শাশুড়ি মা পরে খেয়েছে।
তো তারপরে আমাদের বাড়ির মধ্যে একটু পুঁই শাক হয়েছিল জানো তো, তো সেই পুঁই শাকগুলোই তুলে এনে দিল আমার শ্বশুর মশাই। তারপর পুঁই শাকগুলো নিয়ে সোজা চলে এলাম উঠানের মধ্যে কাটতে, কারণ আমাদের যে কাঠের উনানের রান্নাঘরটা আছে না, সেই উনানের রান্নাঘরটা মানে খুবই ছোট তো, আর এক সাইডে একটু হাওয়া ঢোকে না, সেখানে সবজি কাটি, হাওয়া ঢোকে না বলে আমি এখানে উঠানে চলে এলাম যে সবজিগুলো কাটবো বলে। তো উঠানে খুবই হাওয়া। তো দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, ওই যে শাকটা কেটে রেখেছি ঝুড়িতে, আর এইখানে মিষ্টি কুমড়োগুলো কেটে রেখে দিয়েছি। আর এই যে আলু, এই আলু দিয়ে শাক দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আজকে একটা ঘ্যাটের মতো হবে। তো দেখো আমার রান্না বান্না করার আগে আজকে আমি স্নান করে নিয়েছি, কারণ মোটর চালানোর দরকার ছিল, জল ছিল না রান্নার, সেই কারণে আরও তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলাম। তো স্নান করে সিঁদুর পরে নিচ্ছি, তেল সিঁদুর মাথায় দিয়ে দিলাম, কারণ আমার স্নান করে মনে হয় যে সবার আগে সিঁদুর পরাটাই ঠিক, তাই না বলো? তো তারপরে রান্না করতে চলে এলাম, এদিকে ভাত হয়ে গেছে, তারপর মাছের ঝালটাও হয়ে গেছে, তারপর ডালটা বসিয়ে দিয়েছি। তো আমার এখন রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এ দেখো মাছের ঝালটা করেছি তোমার শুধু জিরা আর আদা বাটা দিয়ে, আর এখানে করেছি এই যে দেখো আমড়া দিয়ে ডাল। তো আমড়াগুলো আমাদের গাছেরই জানো তো, অনেক আমড়া হয়েছে গাছে, সেখান থেকে আমড়াগুলো শ্বশুরমশাই পেড়ে দিয়েছে, তো আমি ডাল করলাম। এই দেখো, তো কথায় আছে জানো তো, ডালের তলেই মজা, আজকে কিন্তু হাতে নাতে প্রমাণ পেলাম। দেখো ওপরের ডালটা দেখে মনে হচ্ছে পুরো জল, আর নিচে পুরো ডাল। তো এই দেখো গোল গোল করে আলুও ভাজে নিয়েছি ডাল দিয়ে খাবার জন্য। তো আমি পুঁই শাক দিয়ে খাবো বলেই আরও বলেছিলাম যে আজ আমড়া দিয়ে ডাল করা হোক। তো তারপর আমার শাশুড়ি মা বললো একটু আলুও ভাজো, তাহলে একটু হবে বাড়তি, একটু বাড়বে আর কি। তো এই দেখো ফাইনালি পুঁই শাকের ঘ্যাঁটটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমাদের সকালের মধ্যে, সকাল বলছি কেন সরি, দুপুরের মধ্যে খাওয়া শেষ হয়ে গেছিলো। আর এই দেখো এদিকে কত সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতো। আমাদের বাড়িতে না কিছু থাকুক বা না থাকুক, ঝড়ের মতো হাওয়াটা খুব আছে।
তো বন্ধুরা দেখো এখন বিকালবেলা, মানে আজকে আমি আর পাপানকে নিয়ে ঘুরতে যাইনি, ওর দাদুই গেল ঘুরতে। ওর যে সাইকেলটা আছে ওইটা নিয়ে গেছে। আর এইদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো তোমাদের, দেখো কি সুন্দর হাওয়া। তো এখন খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠলাম, উঠে কাপড় জামা তুলে ফ্রেশ হয়ে নিয়েছি। তো একটু পর ঘুরতে যাব। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো বাই।